ধলাইয়ের লোকনাথপুরে Premier League Season 4 cricket টুর্নামেন্টের উদ্বোধন। সপ্তগ্রামের লোকনাথপুর পানিসাগর মোকাম সংলগ্ন মাঠে রবিবার জমকালো আয়োজনের মধ্য দিয়ে Premier League Season 4 cricket টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠিত হয়। উদ্বোধনী খেলাকে কেন্দ্র করে এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ধলাই সমষ্টির বিধায়ক নিহার রঞ্জন দাস ও অমিয়কান্তি দাস, বলিষ্ঠ নেতা ভূষণ পাল, শিক্ষাবিদ ছাবির আহমেদ চৌধুরী, বিজেপির ধলাই নরসিংপুর মণ্ডলের সংখ্যালঘু মোর্চার সভাপতি ছাবিল হোসেন লস্কর, বিশিষ্ট সমাজসেবক কমলেশ দাস ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হয় আহিল স্টোর লোকনাথপুর বনাম এনএইচ স্পোর্টিং লায়লাপুর দলের মধ্যে। দুই দলের খেলোয়াড়দের উপস্থিতিতে মাঠে ছিল টানটান উত্তেজনা ও দর্শকদের প্রাণবন্ত উৎসাহ। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, এবারে টুর্নামেন্টে প্রথম পুরস্কার হিসেবে একটি পালসের বাইক নির্ধারিত হয়েছে, যা খেলোয়াড়দের মধ্যে বাড়তি উত্তেজনা ও আগ্রহ তৈরি করেছে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে অতিথিবৃন্দ খেলোয়াড়দের শুভেচ্ছা জানিয়ে টুর্নামেন্টের সফলতা কামনা করেন।
তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। প্রথমেই এই টুর্নামেন্ট যারা আয়োজন করছে, আয়োজক কমিটিকে আমার নমস্কার। এখানে উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ সাবির আহমেদ লস্কর মহাশয়, উপস্থিত আছেন শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষক বিধানচন্দ্র পাল মহাশয়, আমাদের বিশিষ্ট রাজনীতিবিদ ভূষণ পাল মহাশয়, এখানে গ্রামরক্ষী বাহিনীর জেলা ডেপুটি অ্যাডভাইজার অমিয়কান্তি দাস মহাশয় সহ এখানে বিভিন্ন ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। আপনাদের প্রত্যেককে আমার নমস্কার। সত্যি খুব ভালো লাগছে যে এখানে টুর্নামেন্ট হচ্ছে, ক্রিকেট টুর্নামেন্ট। ক্রিকেটের সাথে আমরা খুবই পরিচিত, আমরা ক্রিকেটে ভালো করছি। আজকের দিনে আমরা লক্ষ্য করে থাকি যে ভারতবর্ষ ক্রিকেটের প্রত্যেকটা ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে বলুন, পুরুষদের ক্ষেত্রে বলুন, খুব ভালো করছে। ইতিমধ্যে আবার আমরা দুবার বিশ্বকাপ আমরা জয় পেয়েছি, পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রেও আমরা জয় পেয়েছি।
ক্রিকেটে আমরা অনেকটা এগিয়েছি, কিন্তু এই ধারাকে আমাদের বজায় রাখতে হবে। আর এই ধারাকে যদি বজায় রাখতে হয়, তাহলে প্রতিভা খুঁজতে হবে। আজকে যে ছেলেমেয়েরা আজকে ক্রিকেট খেলছে বা ফুটবল খেলছে, তাদের মধ্যে যে প্রতিভা আছে, এই প্রতিভাকে আরো জাগিয়ে তুলতে হবে এবং প্রতিভা খুঁজতে হবে। আর এই টুর্নামেন্ট যদি হয়, তাহলে আমরা প্রতিভা আমরা চিহ্নিত করতে পারবো। আর তাদেরকে যদি উপযুক্ত ট্রেনিং এর ব্যবস্থা করা যায়, আমরা খেলোয়াড় তৈরি করতে পারবো। আমরা আরো এগিয়ে যেতে চাই, আর এগিয়ে যেতে হলে এভাবে টুর্নামেন্টের প্রয়োজন আছে। টুর্নামেন্ট হলেই গ্রামীণ প্রতিভা বেরিয়ে আসবে। এখান থেকে কোনো ছেলে বা কোনো মেয়ে, যদি মহিলাদের টুর্নামেন্ট হয়, যদি ন্যাশনাল লেভেলে যদি খেলার চান্স পায়, আমরা যদি টিভিতে দেখি, তাহলে আমাদের খুব আনন্দ লাগবে, আমাদের গর্ব হবে। আমরা গর্ব করব যে আমাদের এরিয়ার একটা ছেলে বা একটা মেয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, ভারতবর্ষকে প্রতিনিধিত্ব করছে। আর এটা করতে হলে, আর এই আকাঙ্ক্ষা যদি আমরা পেতে চাই, আমরা যদি সেই লক্ষ্যে পৌঁছতে চাই, তাহলে এভাবে গ্রামীণ টুর্নামেন্ট আমাদের চালিয়ে যেতে হবে।
তাই খেলা শুরু করার জন্য অনুরোধ রাখা হচ্ছে। আজকে এই খেলার